আওয়ামী লীগের পুনর্বাসনের ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব স্পষ্ট করেছি। আমরা চাই সেই সিদ্ধান্ত নেবে জনগণ। আমরা এক রাজনৈতিক দল, আমরা সেই সিদ্ধান্ত আমরা মনে করি যে এটা আমাদের এখতিয়ার নয়। জনগণ সিদ্ধান্ত নেবে যে কোন দল রাজনীতি করবে, কোন দল রাজনীতি করবে না। আমরা মনে করব যে তাদের পুনর্বাসনের দরকার, এটা সঠিক নয়।
এই যে বিষয়টা আপনি যেটা বললেন যে জনগণ সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্তটা কিভাবে জনগণ জানাবে?
এটা সাধারণত সাধারণত এই ধরনের ঘটনা করতে যেটা হয়, পার্লামেন্ট একটা সিদ্ধান্ত নেয়, কারণ আমাদের এখানে তো পার্লামেন্ট নেই। এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমি আমরা মনে করি যে it should be decided by the parliament or all political parties to decide. এর মাঝামাঝি তার কোনো জায়গা নেই, কিন্তু এককভাবে বিএনপি এই সিদ্ধান্ত জানাবে না।
আপনি কি মনে করেন যে এখন সেই সময়টা না যে সব রাজনৈতিক দলগুলো মিলে সিদ্ধান্ত নিতে পারে যে আওয়ামী লীগ অর্থনৈতিক?
অবশ্যই পারে। আপনার আমার মনে হয় যে বেশিরভাগ রাজনৈতিক দলই এই ব্যাপারে আলোচনা করলে একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবে। সবচেয়ে বড় ভুক্তভোগী তো আমরা বিএনপি, আওয়ামী লীগের দ্বারা। আমরা ষোলো বছর তাদের দ্বারা নির্যাতিত হয়েছি অমানবিকভাবে। আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে, নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের প্রায় সাতশো নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমাদের প্রায় আর বিশ হাজার লোকের মতো মানুষ এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিলিং এসব ক্ষেত্রে মারা গেছে। আমাদের প্রধান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ছয় বছর তাকে আটক করে রাখা হয়েছিল। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো তিনি দেশে ফিরে আসতে, তার মামলা এখনো শেষ হয়নি। আমাদের প্রত্যেকের নামেই, আমরা যারা সিনিয়র লিডার্স আছি, আমাদের প্রত্যেকের নামে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, দেড়শোটা পর্যন্ত মামলা। তো এর চেয়ে বড় ভুক্তভোগী আর কে আছে? পৃথিবীর কোন গণতান্ত্রিক দল এত সাফার করেছে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করতে, গণতান্ত্রিক করতে, এটা নজির নাই, সেটা আমরা করেছি। সুতরাং আমরা এই এই ধরনের সিদ্ধান্ত তো আমরা নিতে পারবো না, জনগণ নেবে। খুব পরিষ্কার কথা, আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো দুর্বলতা থাকার কোনো প্রশ্নই উঠতে পারে না। আমার দুঃখ হয় যে যারা সেই দিন আসছে, কয়েকদিন ধরে কথা বলছে, তারা যখন এই সমস্ত কথা বলে তখন আমরা হার্ট হই, দুঃখিত হই। We have been struggling for last sixteen years, suffer করছি ষোলো বছর ধরে। আমি নিজে ব্যক্তিগতভাবে এগারো বার জেলে গেছি, দু তিন বছরের উপরে আমাদের আপনার জেলখানায় থাকতে হয়েছে। এই জিনিসগুলো তো সবাইকে বিবেচনা করা উচিত।
সেক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচনে আসা প্রসঙ্গে আপনি জানেন যে একটি গণমাধ্যমেও এ ধরনের মেসেজটা গেছে এবং সাধারণ মানুষ এটা মনে করে যে আপনাদের সেক্ষেত্রে কোনো আপত্তি নেই।
না, এটা বোধহয় সঠিক যে মনে করাটাও সঠিক না। আরেকটা জিনিস আমি বলি, এটা দুঃখজনক হলেও সত্য কথা আর কি, যে গণমাধ্যমের একটা টেন্ডেন্সি হয়েছে, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে। আপনার মেইন স্ট্রিম মিডিয়াতে কি বলছেন না বলছেন ওটার চেয়ে বেশি হয়েছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে ট্রায়াল করে শেষ করে দিচ্ছে সবকিছু। That is very dangerous. আপনার media trial for any political party or Decision of the political party অথবা আপনার এই ব্যক্তির ব্যাপারে, এটা সঠিক নয়। আমরা তো কখনোই এ কথা বলিনি আমরা যে আমরা আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটা আমরা চাই, আমরা কখনোই বলিনি। হ্যাঁ, আমরা যে কথা স্পষ্ট করে বলছি সেটা হচ্ছে যে জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না।
এটাই প্রশ্নটা যে নির্বাচনে যাওয়ার আগে কোন রকম জনগণের তো ভোট দেওয়ার কোনো সুযোগ এখানে নেই, সেক্ষেত্রে জনগণের মতটা সবাই জানবে কি করে?
ওই যে বললাম, সমস্ত জাতীয় সমস্ত রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে, রাজনৈতিক দলগুলো যে জনগণকে রিপ্রেজেন্ট করে
আমরা কি আগামীতে তাহলে এরকম দেখতে পাবো যে সব রাজনৈতিক দল বসে সিদ্ধান্ত হচ্ছে?
সেটা আমি বলতে পারবো না। এটা তো উদ্যোগ নিতে হবে, এটা তো উদ্যোগ নিতে হবে। কারণ সেটা যেহেতু সরকার আছে, সরকারকে সে উদ্যোগ নিতে হবে যদি তারা নিতে চায়।
আওয়ামী লীগের বিচার প্রসঙ্গে আসে, এখন তো বিচার প্রক্রিয়া চলছে, আপনি কি মনে করেন যে কিভাবে চলছে?
আমি মনে করি যে আমাদের প্রতিটি ব্যক্তি বা সংগঠন যারা এই গণহত্যার সঙ্গে জড়িত ছিল, আজকে নয়, সে দু হাজার নয় সাল থেকে তাদের প্রত্যেকের বিচার হওয়া দরকার, গণহত্যার জন্য বিচার হওয়া দরকার এবং তাদের শাস্তি হওয়া দরকার।
সরকার তো উদ্যোগ গ্রহণ করেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন, আপনার মূল্যায়ন কি?
ভালো ভালো এটা শুরু করেছে ভালো। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ার মধ্যে অনেক গলদ আছে। যেমন আপনার অনেকে এখনো সরকারি কর্মকর্তা যারা পুরোপুরিভাবে দোসর শুধু না, যারা আপনার সহযোগিতা করেছে সরাসরি, এই লোক অনেক এখনো বাকি পড়ে আছে। এখনো আপনার বহু ব্যক্তি ধরা পড়েনি, এখনো মামলা মোকদ্দমা সঠিকভাবে আসেনি। এগুলো যখনই আসবে সঠিকভাবে আপনার আসবে প্রত্যেকের, আমি তো বললাম যে আমরা চাই প্রত্যেকের বিচার হওয়া উচিত।
আর সেক্ষেত্রে অনেকে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ কর্মী তারা বিএনপিতে ঢুকে যাওয়ার চেষ্টা করছে এবং কোনো কোথাও কোথাও রুট লেভেলে
না, এটা একদম একেবারেই না। আমাদের একদম সুস্পষ্ট সুস্পষ্ট নির্দেশ আছে আমাদের বিএনপিতে আওয়ামী লীগের খুব মনে হয় না একজন এসছে, আমাদের একেবারে বন্ধ করা আছে।
ঢুকতে পারেনি আপনি বলছেন। হ্যাঁ, আমরা দেখেছি যে ওবায়দুল কাদের যশোরে ছিলেন এবং যশোর থেকে তাকে সেফ এক্সিট দেওয়ার ক্ষেত্রে সীমান্ত পার হয়ে পাশের দেশে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে যুব দলের একজন নেতা, এবং আমার বিশ্বাস যে আপনি এই তথ্যটি দেখেছেন, পাবলিশড হয়েছে।
না, আমি এই তথ্য বিশ্বাস করি না। I don't believe in it. একেবারে ওই তথ্যটাই সঠিক না আমি মনে করি।
ভারতের সাথে সম্পর্ক নিয়ে আসি, পরিবর্তিত পরিস্থিতিতে গত পনেরো বছরে ভারতের যে ভূমিকা ছিল, ভারত যেভাবে সম্পর্ক রেখেছে শুধু একটি ফ্যাসিস্ট দলের সাথে, এই অবস্থায় ভারত ভারত বিদ্বেষ একটি বিষয় জনমনে এখন চলে এসেছে। সেই জায়গা থেকে আপনি কি মনে করেন যে ভারতকে আসলে কিভাবে ডিল করা উচিত পার্সোনালি, এবং আপনারা দলে যদি ক্ষমতায় যান আপনারা কিভাবে ডিল করবেন?
ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারে আমাদের খুব পরিষ্কার কথা, অতীতে আমরা একই কথা বলেছি, পরেও বলেছি। এখানে ভারতের সবচেয়ে বড় ভুল তারা যেটা করেছে আমরা মনে করি হচ্ছে যে একটি মাত্র দলের সঙ্গে তারা তাদের সম্পর্ক বাংলাদেশে তৈরি করেছে, যেটা তাদের মতো একটা বড় দেশ এবং ডিপ্লোম্যাটিক্যালি ম্যাচিওর্ড একটা দেশের পক্ষে এতটুকু শোভনীয় হয়নি। ফলে আজকে বাংলাদেশে যে আপনার ভারত বিদ্বেষ যেটা হচ্ছে, এটা এটা খুব স্বাভাবিকভাবে আসছে, কারণ পরপর দুটো তিনটে নির্বাচনে তাদের ভূমিকা এটা আপনার সাংঘাতিকভাবে প্রশ্নবিদ্ধ ছিল এবং তারা সরাসরি ইন্টারফেয়ার করার মতো অবস্থা করেছে, যেটা কখনোই দেশের মানুষ মেনে নেয়নি, মেনে নেব না। সেই ক্ষেত্রে আমি মনে করি যে তাদের বড় রকমের ভুল হয়েছে। তাদের উচিত হবে এখন যে এই ভুলগুলো স্বীকার করে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করা, এটা আমি মনে করি। আর আবার সবচেয়ে বড় ভুল হলো তাদের জন্য যেটা সেটা হচ্ছে যে পতিত আপনার ফ্যাসিস্ট হাসিনাকে তারা আশ্রয় দিয়ে, তারা সেখানে জায়গা দিয়ে তাকে সুযোগ করে দিচ্ছে সেখান থেকে একটা বাংলাদেশের বিরুদ্ধে একটা নেগেটিভ প্রচারণা চালানোর জন্য। এটা আবার একটা অত্যন্ত আমি মনে করি যে ভারতের জন্য সঠিক কাজ হচ্ছে না।
সেক্ষেত্রে দেশ পরিচালনা করতে গেলে পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্কটা কিরকম হবে? বিএনপির সাথে ভারতের সম্পর্ক কিরকম হতে পারে?
India is a reality, neighbour is your reality, এটা বাস্তবতা। প্রতিবেশীকে থাকবেই, ওটা তো আপনি ফেলে দিতে পারবেন না। প্রতিবেশীর সঙ্গে আপনাকে সবসময় একটা সম্পর্ক রাখতে হবে, আমরা যেটা মনে করি একটা ফাংশনাল রিলেশনশিপ রাখতে হবে, এবং সেটা যদি তারা মিউচুয়াল হবে, তারা যদি সেটাতে রাখতে না চায় সেটা তার দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। কিন্তু আমাদের দিক থেকে এটা থাকা উচিত। তাই মনে করি যে একটা ফাংশনাল রিলেশনশিপ এবং সেটা মিউচুয়াল ইন্টারেস্টের ভিতরে সম্মানের প্রেক্ষিতেই হতে হবে।
আপনি কি মনে করেন যে সেই ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে সম্পর্ক রাখাটা সম্ভব হবে?
এটা ডিপেন্ড করবে যে যারা আমাদের বাংলাদেশের রাজনীতি কারা আপনার নেক্সট গভর্নমেন্টের কারা পরিচালনার জন্য আসবে তাদের উপরে, এবং কিছুটা আপনার ভারতের গভর্নমেন্টের যারা আছে তাদের উপরে। সরকারের উপরেই তো নির্ভর করে একটা দেশের আপনার রাজনীতি কিভাবে নির্ধারিত হবে, কূটনীতি কিভাবে নির্ধারিত হবে। সেই ক্ষেত্রে এই বিষয়গুলো নির্ধারিত হবে অবশ্যই আমাদের নির্বাচনের পরে, তখন আমাদের যারা নির্বাচিত হয়ে আসবেন তারা কিভাবে সেটাকে নেবেন। তবে জনগণের যে চাহিদা, সেই চাহিদাটা হচ্ছে যে ভারতের সঙ্গে একটা সম্মানজনক সম্পর্ক বাইরে যাওয়া উচিত নয়। বিগত সরকারের মতো আপনার একেবারে বিক্রি হয়ে যাওয়ার মতো কোনো সম্পর্ক যেন কোনো মতেই ভারতের সঙ্গে না তৈরি হয়। ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি হবে আপনার মিউচুয়াল ইন্টারেস্টের উপরে। আমার স্বার্থ আমি দেখব, তার স্বার্থ সে দেখবে। যেমন আমার, আমি এখন পর্যন্ত পানির সমস্যার কোনো সমাধান পাইনি, আমি বর্ডারে আপনার কিলিং বন্ধ হয়নি এখন পর্যন্ত, আমার ট্রেড ইমব্যালেন্স হয়ে আছে এবং unnecessary interference in Bangladesh politics, এগুলো বন্ধ করতে হবে।